জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় গেলে হালদার চেহারার পরিবর্তন হবে, হালদার তীরে গড়ে তোলা হবে পর্যটন কেন্দ্র, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী। সোমবার নয় জুন দুপুরে হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের চলমান কাজ এবং হ্যাচারি পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এই মন্তব্য করেন।
কিন্তু জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে এই হালদার চেহারার পরিবর্তন হবে হবেই। একটা পর্যটন কেন্দ্র হবে এবং মাছ যখন ডিম ছাড়ে এটা একটা দৃশ্য, দেখার মতো দৃশ্য। আপনার আকাশে আকাশে মেঘ করে, আকাশে আওয়াজ হয় এবং তখন এই প্রাকৃতিক দৃশ্যটি দেখার মতো একটা ঘটনা। এবং এটা দেখার জন্য বাংলাদেশের আনাচে কানাচে থেকে লোকজন আসবে এবং আমরা যদি ক্ষমতায় যাই, এই পর্যটক একটা এলাকা এই হালদার তীরে গড়ে উঠবে।
এ সময় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, জুয়েল চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক, বিশিষ্ট ক্রীড়ানুরাগী সালাউদ্দিন তালুকদার, উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মাসুদ আলম, সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, তসলিম উদ্দিন, রিয়াজ উদ্দিন চৌধুরী, নিজাম উদ্দিন চৌধুরী সুজন, সোহেল চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী ও রাউজান উপজেলার শান্তিরদ্বীপ কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেড এর সাবেক ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ মঞ্জুর আলম মঞ্জু, বিএনপি নেতা মীর মোহাম্মদ হাসান হোসেন চৌধুরী, প্রধান শিক্ষক এসকান্দর করিম, সমাজ পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ বেদার মিয়া, নাজিম উদ্দিন, শাহ আলম তৌহিদ, জাহাঙ্গীর রোকন, আকবর, মাওলানা আমির হোসেন। এছাড়া হালদার প্রকল্প সংশ্লিষ্টরা সহ হালদার ডিম আহরণকারী এবং বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মূলত হালদা মৎস্য প্রকল্প পরিদর্শন করতে ছুটির দিন গ্রামবাসী এখানে উপস্থিত আছে। এর মধ্যে বেশ ঝড় বাদল হয়েছে এবং যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল সেই প্রকল্পটি একটু ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচণ্ড বৃষ্টির কারণে। আশা করি সরকারি কিছু সাহায্য সহযোগিতা আসবে, এই প্রকল্পগুলো যেন মেরামত করা হয়, বৃষ্টি বাদলে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেখান থেকে যেন তারা রক্ষা পায়। তবে এটা একটা বিরল প্রকল্প, যদি সরকার এটা আরো মনোযোগ দিয়ে দেখে, আমার মনে হয় এখানে শ্রম এবং মানুষের কর্মস্থান আরো বৃদ্ধি পাবে।
ঐতিহ্যবাহী এই হালদা প্রজেক্টে প্রজেক্ট রাউজানের মধ্যে এটা দীর্ঘদিন ছিল, কিন্তু বিগত সরকার আসার পর থেকে হ্যাচারির মৎস্য প্রকল্পের কোনো উন্নয়ন হয় নাই, কোনো পুকুর পুকুরের উন্নয়ন হয় নাই, কোনো কিছু বলতে গেলে একদম হয় নাই। কিন্তু এখানে টেন্ডার হতো, কিন্তু ওই টাকাগুলো যা আসতো এরা এখানে স্থানীয় কমিশনাররা এরা ভাগাভাগি করে খেয়ে ফেলতো, কিন্তু কোনো এখানে কোনো একটা টাকার উন্নয়ন করে নাই এই হ্যাচারির মধ্যে। তো যাক, আজকে এই সরকার চেঞ্জ হওয়ার পরে এই সরকারে আবার আমাদেরকে টেন্ডারের মাধ্যমে মাধ্যমে আমরা এটা সরকারের কাছ থেকে লিজ নিয়েছি। আমরা আমার পূর্ববক্তার বক্তব্য থেকে আপনারা সবকিছু শুনছেন যে আমরা শেষ পর্যায়ে আমরা এসে গেছি। হয়তো বৃষ্টির কারণে আমাদের কিছু ক্ষতি হয়েছে, এগুলা পূরণ করে সরকারের কাছে আমরা আবেদন করছি, এরা এরা তদন্ত করে আমাদেরকে এটা ক্ষতিপূরণ ফুরাই দিবে বলছে। এখন আজকে এটা দেখার জন্য হ্যাঁ এশিয়ার অভিসাংবাদিক নেতা মরহুম এ কে এম ফজলুল কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান, চট্টগ্রামের কৃতি সন্তান, রাউজানের গণ রাউজানের মাটি মানুষের নেতা, বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন, রাউজানের মাটি মানুষের নেতা, আমার অত্যন্ত প্রিয় নেতা শ্রদ্ধাভাজন জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, তিনি এসে পরিদর্শন করে গেছেন। উনি আমাদেরকে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করেছেন, জনগণ এই এলাকার মানুষকে আশ্বস্ত করেছেন এবং উনি এখানে কিছু ব্রিজের এবং রাস্তার এবং মন্দির মসজিদ কবরস্থানের জন্য মাটি ভরার জন্য তিনি আশ্বস্ত করে গেছেন। ইনশাল্লাহ এগুলা পর্যায়ক্রম হবে। তো উনি
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই জন্য যে আমাদের এখানে এশিয়ার সর্ববৃহত্তম একটা মৎস্য প্রজনন কেন্দ্র হচ্ছে আমাদের হালদা। এই হালদা হচ্ছে আমাদের গর্ব। এই হালদার মধ্যে গত আপনারা জানেন গত দু সপ্তাহ আগে রেণু ছাড়া হয়েছে। এই রেণুর জন্য হ্যাচারিগুলো এখানে তৈরি তৈরি আছে। আরো কিছু হ্যাচারি আমরা সরকার থেকে একটা টেন্ডারের মাধ্যমে আমাদেরকে আমরা কাজ করতেছি। এখানে একটা আরো হ্যাচারি হচ্ছে, একটা পানির ট্যাঙ্কি হচ্ছে, একটা বাউন্ডারি। আর ইতিমধ্যে দেখছেন বেশ কিছু পুকুর, আমাদের বাইশটা পুকুর ছিল, বাইশটা পুকুরের মধ্যে ছয়টা পুকুর অলরেডি খনন করা হয়েছে। এই ছয়টা পুকুরের মধ্যে অলরেডি রেণু আমরা ছাড়ার জন্য কিছু রেণু এখানে রাখা হয়েছে। এই রেণুগুলো আমরা আগামী দু একদিনের মধ্যে এই রেণুগুলো আমরা এই পুকুরগুলো হস্তান্তর করব। এগুলো হচ্ছে এগুলো সরকারি সরকারি পুকুর। এই পুকুরগুলো আমরা আমাদের খননের জন্য আমাদেরকে টেন্ডারের মাধ্যমে দিছে। আমরা খনন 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 আলহামদুলিল্লাহ মোটামুটি অলমোস্ট শেষ। কিছু বন্যার পানিতে আমাদেরকে নষ্ট করছে, সেই নষ্টগুলো আমরা একুশ তারিখের মধ্যে ইনশাল্লাহ এগুলো আমরা শেষ করব। শেষ করে আমরা সরকারকে হস্তান্তর করব। ইতিমধ্যে সরকার আমাদেরকে যেহেতু রেণু হয়েছে, আমাদের এলাকার কিছু মানুষকে আমাদেরকে সম্পৃক্ত করছে। আমরা বলতে আমাদেরকে বলছে আপনারা এই রেণুগুলো একটু ওখানে দেন, দিয়ে মানে কার্যক্রম শেষ করার জন্য। অলরেডি যদি সবগুলো শেষ হয়ে যায় তখন সরকার এটা বিবেচনা করে প্রত্যেকবার যেমন তো একটা কমিটি করে দেয়, কমিটির মাধ্যমে এই পুকুরগুলা পর্যবেক্ষণ করা হয়।